বলছে আমরা পল্টন থানা থেকে আসছি, আপনি কি স্বেচ্ছায় গাড়িতে উঠবেন না হ্যান্ডকাপ লাগাউন? এই শালায় জামাত করে। একজন বললো তাহলে ক্রস ফায়ার দিয়ে দেয়। পাঠাই দিল ফাঁসির ছেলে, কুকুরে যাবে খাওয়ান দেয় না নিচ দিয়ে, দরজার নিচ দিয়ে, এরকম দরজার নিচ দিয়ে আমাকে খাওয়ান দিত।
দরজা নিচ দিয়ে।
মানে সাত দিন আমার বেরিয়ে বেরিয়ে থাকতে হবে আমদানিতে।
আপনি দীর্ঘদিন ধরে বিএনপি রাজনীতি করছেন, এই রাজনীতি করতে গিয়ে দীর্ঘ পনেরো বছর আপনারা বিরোধী দলে ছিলেন। এই সময়টাতে বা আপনাদের মামলা, হয়রানি, কারাবরণ, অনেক ধরনের নির্যাতন নিপীড়ন হয়েছে। সেই গল্পটা একটু শোনাতে চাই। শুরুতে জানতে চাইবো যে আপনার নামে গত পনেরো বছরে মামলা হয়েছে কতগুলো?
বিসমিল্লাহির রহমানির রহিম। বিগত সরকার, যেটা শেখ হাসিনার ফেসিবাদী সরকার, সেই সরকারের মামলা মকদ্দমা যদি হিসাব করি তা মনে হয় হিসাব করা আমাদের জন্য মুশকিল হয়ে যাবে। কারণ তাদের নির্যাতন সহ্য করে আমরা জাতীয়তাবাদী শক্তি যে পরিমাণ আমরা ত্যাগ স্বীকার করে আসছি, সেটার জন্য আমরা মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। প্রথমেই দুই হাজার বারো সালে বরিশালে গ্যাস বিস্ফোরণ মামলায় আমি আসামি করা হয়।
আপনাকে আসামি করা হলো
আমি গেছিলাম বরিশাল বিকালবেলা, তো হঠাৎ ট্রলারে উঠতেছি, এই সময় একজন দারোগা এসে বলে স্যার আপনার ডাকে। গেলাম, গিয়া বললো যে আপনার অ্যারেস্ট হয়েছে। আপনার অ্যারেস্ট করলাম, এমনকি অপরাধ গ্যাস বিস্ফোরণ মামলায়। তখন আমার সাথে আমি এবং বাকেরগঞ্জ এখন বর্তমান পৌরসভার সভাপতি নাসির জামান, তিনি বিএনপির আগের সেক্রেটারিও ছিলেন, তিনি আমার সাথে ছিলেন, চলতেন। তো বলছে যে হ্যাঁ সে কোথায়, তারে ফোন দেন না। তখন আমি তারই ফোন দিছি, তো সে আসতেছিল। আমি বলছি না আপনি আসেন না, আপনি আসলে আপনিও অ্যারেস্ট হবেন। যাই হোক, গ্যাস বিস্ফোরণ মামলা থেকে প্রথম মামলা।
প্রথম মামলা এবং প্রথম অ্যারেস্ট, সব মিলে মামলা কতগুলো আপনার নাম?
হ্যাঁ,
কতগুলো মামলা,
সব মিলিয়ে মামলা প্রায় দেড় ডজনের মতো হবে সব।
কি কি ধরনের মামলা, মানে একটু
প্রথম হলো গ্যাস বিস্ফোরণ, এরপরে দুই হাজার চোদ্দ সালে যে নির্বাচনের একটা আওয়ামী লীগ একতরফা নির্বাচন করল, তখন বিএনপি তো আন্দোলন করছে। সেই আন্দোলনে আমি আমরা ঢাকা ছিলাম, দলের কেন্দ্রীয় নির্দেশে আমরা ঢাকা ছিলাম। ওখান থেকে আমি পল্টন অফিসের সামনে গেছি, গিয়ে একটা দোকানে চার কথা বলছি যে একটা চা দেন।
চাটা মনে হয় সব খাইতেও পারিনি। ঠিক তখনই আমার চার পাঁচজন এসে বলতেছে, আপনি কি মিজান চেয়ারম্যান? আমি বললাম সাবেক চেয়ারম্যান। কে বিএনপি করেন? আমি বলছি হ্যাঁ করি। বলছে আমরা পল্টন থানা থেকে আসছি, আপনি কি স্বেচ্ছায় গাড়িতে উঠবেন না হ্যান্ডকাপ লাগাউন? তা আমি বললাম অ্যাজ you wish. নিয়ে গেল। নেওয়ার পর থানা নিল, থানা রইলাম। পরের দিন রিমান্ড চাইলো আমার নামে। সেটা হলো পল্টনে একটা ময়লার গাড়ি পোড়ার, পার্টি অফিসের সামনে একটা ময়লার গাড়ি পোড়ার মামলা। সেই মামলার আমাদের দশ দিন ই চাইলো, রিমান্ড চাইলো। তিন দিন রিমান্ড মঞ্জুর হইলো। সে রিমান্ড তো না, সেটা হলো আসলে একটা আর্থিক লেনদেনের ব্যাপার আর কি, রিমান্ড যেটা। যাই হোক, তারপরে আমার রিমান্ডের প্রথম দিন রাত্রে আমার সাথে কিছু জামাতের লোকজন ছিল, আমরা তো এই জামাতের লোকজন নিয়ে গেল, তাদের তাদেরও রিমান্ড হলো। তো একটা ভদ্রলোক, ওনার কাছে নামটা আমার মনে নাই, উনি মিরপুরের পল্টনের, মিরপুরের জামাতের নেতা, ওনারে নিল। নিয়ে কি পরিমাণ মারধর করলো যা আসলে মানে আমি আমার চোখ দিয়ে পানি বেরিয়ে গেছে। যাই হোক, তারপরে বারোটার দিকে আসলো, আসে বললো যে কামরুজ্জামান মিজানকে, বললাম আমি যে আসেন, আপনার রিমান্ডে জিজ্ঞাসাবাদ করা হবে। তো পল্টন থানা হলো দোতলা না তিনতলা জানি, তো আমরা নিচতলায় গারদ ঘরে, ওইখান থেকে আবার দোতলা নিল। নিয়ে দেখলাম তখন এসি, দুই ওসি, ডিউটি অফিসার, আরও একজন অফিসার, পাঁচজন বসে আছে। আমার এই হ্যান্ডকাপ পরাই নিয়ে একটা চেয়ার, হাতালা চেয়ারের এইভাবে কাঠের চেয়ারে রাখলো, চেয়ারের উপরের অংশে আমি দাঁড়াই আছি।
কাঠের
এখন বিভিন্ন প্রশ্ন করলো। প্রথম প্রশ্ন করলো আবুল হোসেন খান কোথায়? আমি বললাম আবুল হোসেন খান পরশুদিন আবুল হোসেন খান আমি একসাথে ছিলাম, আজকে কোথায় তা তো বলতে পারবো না। এরপরে বললো সরদার ভাইরা চেনেন? আমরা হ্যাঁ চিনি। তো সে কোথায়? বলছি যে এখন কে কোথায় আছে সেটা তো বলতে পারবো না। পরে আমার এই পাঞ্জাবি লেবাস টেবাস দেখা বলল এই শালায় জামাত করে। তা আমি তো চুপ করে আছি। তো একজন বললো তাহলে ক্রস ফায়ার দিয়ে দেই। তো দেখা আমার কোনো ফিলিংস নাই যে ক্রস ফায়ার দেওয়া। তখন এমনি গেল যে ক্রস ফায়ারের কথা শোনার পর একটু ভয় লাগে না? আমি বলছি না, আমার ভয় লাগে না, কারণ আমি দীর্ঘ সাড়ে নয় বছর চেয়ারম্যানই করছি। এই বয়সে আমার বয়সী লোক আমি দাফন দিছি, আমার চেয়ে ছোটটা দাফন দিছি, আমার চেয়ে বড়টাও দাফন দিছি আমি। তো মৃত্যু যেহেতু অনিবার্য, আমার তো মরতেই হইবে। আপনার যদি ক্রস ফায়ার দেন তো ভালো, আর আমি বেঁচে গেলাম। তারপরে গেল, যখন আসি তখন দেখি অনেক কোরআন এবং হাদিসের বই। দোতলা থেকে যখন নিচতলায় গারদের কাছে আসি, তো ও এর মধ্যে আজান দিছে, ফজর আজান দিছে। তো ফজর আজান দেওয়ার পরে আমি বললাম যে আমি নামাজ পড়বো।
মানে জিজ্ঞাসাবাদ চলছে রাতভর, সারা রাত।
সারা রাত বারোটা হইতে একবারে ফজরের আজান পর্যন্ত। তো আমি বললাম যে আমি নামাজ পড়বো। বলছে নামাজের তো আরো সময় আছে। তো না, আমি মানে আল্লাহরই ইশারা, আমি বললাম দেখেন আউয়াল ওয়াক্তে নামাজ পড়ি আমি। বলছে আউয়াল ওয়াক্ত কি, আপনার নামাজ এর উক্ত হওয়ার সাথে সাথে নামাজ পড়তে হয়। এরিয়ায় গিয়া আমি আসলাম, যখন নামি তখন দেখি যে কিছু বই। আমি বললাম ভাই এই কি বই এগুলা? বললো যে এগুলা জঙ্গি বই,
জঙ্গি বই, জিহাদি বই।
হ্যাঁ জিহাদি বই। তো দেখলাম আসলে সব কোরআন এবং হাদিস, কোনো জঙ্গি বই বলতে নাই। এটা যে এই সরকারের যে একটা নাটক, যে তাদের বিরোধী দল দমন করার জন্য একটা যে নাটক, এটা সম্পূর্ণ কিন্তু আমরা তখন দেখতে পারছি যে এটা নাটক। যাই হোক, জেলে গেলাম, কোর্টে চালান দিল, কোর্ট থেকে সারাদিন আর নিল না, ওই গালো দিয়ে রয়েছি। পাঁচটার সময় সারাদিন না খাওয়া, পাঁচটার সময়, পাঁচটা সাড়ে পাঁচটার সময় এসে বললো যে আপনারা চলেন। কোথায়? আপনাকে জেলে যাইতে হবে, ঢাকার পুরান জেল। গেলাম, সেখানে এক বিচিত্র অভিজ্ঞতা। নিয়ে প্রথম বসাইলো, বললো, সব চাষ টাস করলো।